আমি রোজ যা বলছি সেটা সত্যি বলছি কিনা, আজকে তার সত্যি জিনিসটা আমি আপনাদের দেখাবো। একবার এখানে দেখুন যে পারচেসিং হয়ে প্রচুর মাল তো বাইরে আছে, সব পার্সেলিং হয়ে গেছে, এখনো পর্যন্ত এগুলো পার্সেলিং হতে বাকি আছে। এখনো পর্যন্ত এতগুলো কাস্টমার ওয়েটিং এ আছে, তার মানে বুঝতে পারছেন এখন বিকাল 6টা বেজে গেছে, তাও এতগুলো মানুষ এখনো পর্যন্ত ওয়েটিং এ আছে। আর পারচেসিং যারা করে দিয়েছেন মানে 70 ভাগ তো আপনার পার্সেলিং হয়ে চলে গেছে, বাইরে সব প্যাকেজিং হচ্ছে। আর এখানে এখনো পর্যন্ত দেখুন এগুলো কাউন্টারে সব মানে কিনে রাখা আছে, মানে আলাদা আলাদা কাস্টমারের সব কিনে রাখা আছে। কেন বলুন তো এই এত কাস্টমার, এখানে প্রচুর কাস্টমার, যে কাস্টমারের ভিড় মানে থামা যায় না। এগুলো মিনিমাম রাত্রি 9টা পর্যন্ত চলবে। তা বন্ধুরা আপনারা কি ভাবছেন? আপনারা ভাবছেন এখনো চিন্তা করছেন যে গিয়ে আমরা এই যে ম্যাম বলছে এগুলো সত্যি কিনা, অনেকে বলছে এগুলো সত্যি নয়। তো এখানে এত সস্তায় এত সুন্দর জিনিস পাবেন আমি আপনারা একদম কল্পনা করতে পারবেন না। 45 টাকার থেকে শুরু শাড়ি, মানে বুঝতে পারছেন আজকাল একটা রুমাল 45 টাকা হয় না। এই দেখুন 45 টাকা দিয়ে শুরু। তবে এটা কিন্তু পরার কাজে লাগে না, এটা হচ্ছে বুটিকের কাজে লাগে, অস্তরের কাজে লাগে, বা আপনি কোনো যদি মানে কাট করে কোনো ড্রেস বানাতে চান সেটাও করতে পারেন। কিন্তু অরিজিনাল যে পরার শাড়িগুলো সেগুলো কিন্তু 99 থেকে শুরু হচ্ছে। যেটা আমাদের শাড়ি দেখুন, আমাদের নারীর সৌন্দর্যের প্রতীক হচ্ছে শাড়ি। শাড়ি ছাড়া আমরা এক মিনিটও চলতে পারি না। আমরা চাই যতই ওয়েস্টার্ন মানে ড্রেস পরি না কেন, আমাদের কিন্তু শাড়ির সৌন্দর্য। এখানে আপনারা দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন, আর এত সুন্দর সুন্দর কালেকশন যেগুলো মাত্র 99 টাকার থেকে শুরু হচ্ছে। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিছু কালেকশন, মানে ডেলি ওয়্যার কালেকশন গুলো একদম কিন্তু A1 collection, মানে প্রত্যেকটা প্রিন্ট কালার সমস্ত কিন্তু প্রত্যেকের পছন্দ হবে। তো আপনারাই বলুন, আপনারা দেখুন আর বলুন কেমন লাগছে এই কালেকশন গুলো। দেখুন এই রকম প্রিন্ট গুলো আপনারা মানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মানে দামের মধ্যে পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলেছি 99 থেকে স্টার্ট হচ্ছে, আর কততে শেষ হচ্ছে 300, 400, 500 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। দেখুন এখানে আর একটা প্রিন্ট, দেখুন এর কালার কম্বিনেশন, এর মানে এত সুন্দর সুন্দর শাড়ি এখানে, যেগুলো মানে প্রত্যেকটা কাস্টমারের পছন্দ। আবার দেখুন খালি দেখে আমি তো ঢুকলাম, ফের দেখুন কাস্টমারে ভরে যাচ্ছে। মানে আমি কিন্তু এখানে সকাল থেকে ঢুকতেই পারিনি, মানে কি বলবো এত কালেকশন। আপনারা এখানে পিছনেও দেখতে পারেন একদম কিন্তু ভরপুর কালেকশন। এখানে শাড়ির 12টা থেকে 13টা কাউন্টার আছে খালি শাড়ির, এক একটা কাউন্টার, মানে যেন এই কাউন্টারটা যেরকম ডেলি ওয়্যার থেকে স্টার্ট হচ্ছে, পাশের কাউন্টার আছে, পাশের কাউন্টার ওই রকম মানে এর থেকে একটু দামি জিনিসগুলো আছে, তার পাশের কাউন্টার ওয়ার্ক করা শাড়ি, হেভি ওয়ার্ক, বিয়ের শাড়ি, ওয়েস্টার্ন ওয়্যার, পার্টি ওয়্যার, সমস্ত কিছু শাড়ি আপনারা পেয়ে যাবেন। আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন এখানকার কালেকশন, দেখুন তো এই প্রিন্টগুলো আপনাদের পছন্দ হবে না, এগুলো কিন্তু দোকানে রাখলে কিন্তু আপনাদের হাতে হাতে বিক্রি হয়ে যাবে। শাড়ি আপনাদের দেখতে হবে না, আর কোয়ালিটি দেখুন একদম কিন্তু নরম কোয়ালিটি, মানে আপনারা ক্যামেরার থেকে দেখছেন আপনারা বুঝতে পারবেন না শাড়ি এখানে যতক্ষণ না হাতে নিয়ে দেখবেন ততক্ষণ আপনাদের মনেই হবে না যে আপনারা কি দেখছেন। এখানে কিন্তু আপনাদের এক পিস কি দু পিস তো দেওয়া হয় না, এখানে সেট টু সেট দেখে নিন। এটা 3 3 6 2 8, 8টা সেটের আছে। এখানে বিভিন্ন ধরনের প্যাকেজিংও আছে, দেখুন ওদিকে আছে বান্ডেল টু বান্ডেল, আপনারা মানে বান্ডিল নিলে বান্ডিল নিতে পারবেন, এইরকম প্যাকেজিং নিলে এখানে দেখুন বিভিন্ন ধরনের প্যাকেজিং আছে, এইরকম প্যাকেজিং এও মাল পেয়ে যাবেন। মানে কাস্টমারের পছন্দ হিসাবে সমস্ত রকম এখানে কালেকশন এ করা আছে। তো বন্ধুরা আপনারা যদি চান বিজনেস করতে, আর আপনারা ইয়ে বিজনেস না ঘরে বসেও করতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা নয়। অনেকে কিন্তু ঘরে বসে এই বিজনেস স্টার্ট করেছে আর প্রচুর প্রচুর আগে চলে গেছেন। তো বন্ধুরা আপনারা যদি স্টার্ট করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমি প্রথমে বলবো অবশ্যই আপনারা একবার আজমেরা ফ্যাশনের ভিজিট করুন, যেখানে ভিজিট করলে আপনারা এখানকার মাল, এখানকার কোয়ালিটি, এখানকার মানে কি বলবো, আপনারা শুনেছেন আজমেরা ফ্যাশন হচ্ছে Surat এর নাম্বার 1 ব্র্যান্ডেড কোম্পানি। রিজনেবল দামে ব্র্যান্ডেড কোম্পানি পেয়ে যাবেন, তাহলে আর অসুবিধা কি, আপনাদের বিজনেস করতে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ বন্ধুরা একটা কথা বলি, যদি নতুন হয়ে থাকেন না তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করে দেবেন। আর যদি মনে করেন অনলাইন পারচেসিং করবেন তো অনলাইন পারচেসিংও করতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনারা স্ক্রিনে নম্বর চলছে, পিডিএফ মাঙিয়ে নিন, আর ওখানে থেকে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তবে আমি একবার বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই একবার চলে আসুন আজমেরা ফ্যাশনে।